মুসলিম জনতার ওলামা মাসায়েখের মুরব্বী হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী আমির আজকের সম্মেলনের যিনি সভাপতির দায়িত্ব পালন করছেন তার লিখিত বক্তব্য এখন আপনাদের সামনে উপস্থাপন করবেন হজরত মৌলানা আজিজুল হক ইসলামাবাদী

আজকের মহা সম্মরণে আগত প্রিয় ওলামায়ক রাম সর্বস্তরের মুসলমান ভাইরা দাওয়াত তবলিগের মেহনত মোহাম্মদের উপর আল্লাহ প্রদত্ত এক মহান দায়িত্ব ওলামা এক দাওয়াতের মাধ্যমে এবং তাদের তত্ত্বাবধানে আজ পুরো বিশ্বের প্রতিটি প্রান্তে কোরআন ও সন্ন্যার বাণী পৌঁছেছে আলোকিত হয়েছে সারা বিশ্ব দাওয়াতের উদ্দেশ্য হচ্ছে হালেকের সাথে মখলুকের তাল্লুক সৃষ্টি করে দেওয়া আত্মবোলা মানব জাতিকে সঠিক পথের দিশা দেওয়া এই দায়িত্ব আমার আপনার অন্যত মোহাম্মদী সকলের এই দায়িত্ব পালনের জন্যে হজরত মোল্লা ইয়াস পাবলিগের এই পদ্ধতির কাজ শুরু করেছেন দিল্লির সভসিত আমির মৌলার সাহেব সাহেব বিভিন্ন সময়ে কোরআন হাদিস ইসলাম নবিরসল নব সাহাবাইকরাম এবং সরিম আসলাম সাইল নিয়ে আপত্তিকর মন্তব্য করেছেন তার বক্তব্যগুলো গুলো কোরআন শূন্য বিরোধী যা মেনে নেওয়া যায় না এগুলো শুধু বল নয় মৌলা শাহ সাহেবের চিন্তাগত বিপদগামিতা দিনের বিভিন্ন বিষয়ে তার এই চিন্তাগত বিচ্ছুতি ও বিচ্ছিন্নতা এবং অনেক বিষয়ে আলু শূন্য তোল জমাত ও জমহর এলমায় ক্রামের মুক্ত তথা ঐক্যমত ভিত্তিক মশলা ও মজহাবের খেলাফ হওয়ার কারণে শরীয়ত মতে তার অনুসরণ করা এটা করা যায় নাই তাবলিগের মতো একটা মহান দিনই কাজে আমির হওয়া বা আমির টাকার যোগ্যতা তিনি হারিয়ে ফেলেছেন তিনি তার বংশ সহ মুসলিম বিশ্বের আলমগণের কাছে চরমভাবে বিতর্কিত হয়েছেন তার প্রতি ব্যাপকভাবে ভাবে ওলামায়ামের আস্থা অনাস্থা তৈরি হয়েছে আলমগন দায়িত্ব নিয়ে তাকে সংশোধন করার চেষ্টা করেছেন কিন্তু তিনি সংশোধন হননি দাওয়াত তাবলিগের এই কাজ প্রতিষ্ঠিত হয়েছে ওলামা গ্রামের পৃষ্ঠপোষকতায় মহানের অনুসারীদের ওলামা বিরোধী অবস্থান তাদেরকে নানা ধরনের গোমরাহিতে নিপতিত করেছে এবং করছে মহাসম্মেলনের ওলামা সাহেবের পক্ষ থেকে আমার দাবি এবং অনুরোধ হল যতদিন মহান শাহ সাহেব তার গোমরাহী থেকে তব না করবেন ততদিন ধারলাম ততদিন

ব্যক্তি মরণ শৈশবের কারণে ছাত্র জনতা ও আলমুল আবাদের কোরবানির বদৌলত অর্জিত স্বাধীন নতুন বাংলাদেশে কেউ বিশৃঙ্খলা তৈরি করুক আমরা উত্তরবর্তীকালীন সরকারকে বেকাই দেয় বলুক আমরা চাই না আশা সরকার বিবেচনায় সরকার সার্বিক বিবেচনায় সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবেন মহান আল্লাহ তালা আমাদেরকে ইসলাম দেশ জাতীয় রাষ্ট্রের কল্যাণে কাজ করার তৌফিক দান করুন সঠিকভাবে দায়াত তাবলিকের কাজ করার হিম্মত দান করুন মাদ্রাসা সমূহকে আল্লাহ তালা হেফাজত করুন আমিন আল্লাহুল্লাহ বাবু নগরী আমির হেফাজত ইসলাম বাংলাদেশ